দেখো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে যা কাজ ছিল সমস্তটাই করে নিলাম। করে নিয়ে একটু সিঁড়িতে বসে আছি। তো বসে থাকতে থাকতে দেখতে পাচ্ছি এরা সবাই মিলে এসে উঠোনে ভিড় জমিয়েছে। তো ভাবলাম একা একা দেখছি, তো তাড়াহুড়ো করে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম। নিয়ে এসে তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। তো যে কোনো জিনিস একা একা দেখতে কিন্তু ভালো লাগে না, তোমাদের সাথে একটু শেয়ার করলে খুবই ভালো লাগে। তো ভাবছিলাম এই মুহূর্তগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না, তাই না? তো সবাই মিলে একটু দেখলে ভালো লাগে না? আর এই মুহূর্তটা এত ভালো লাগছে, এরা খুব সুন্দর করে এদিক ওদিক খেলছে আর হেঁটে বেড়াচ্ছে। অনেক ধরনের পাখি দেখতেই পাচ্ছ, মুরগি, আবার অনেক কিছু পাখি। তো ভালো লাগছে খুব সুন্দর। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর MR daily লাইফস্টাইলে আমি মমতা, সবাইকে গুড মর্নিং। তো দেখো সূর্যি মামা কিন্তু অনেক আগেই উঠে গেছে, আর আজকে কিন্তু একদমই কুয়াশা নেই। তো দেখো আমার রান্নার উনুনটা একটু ভেঙে গিয়েছিল। তো এর আগের দিন আমি উনুনে বেশ কিছু মাটি দিয়ে একটু ভালো করে লাগিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো বেশ কিছু মাটি এনে রাখা হয়েছে। তো ভেবেছিলাম উনুনের সাইডগুলোতে আমি দিয়ে দিব, কারণ উনুনের সাইডগুলো এক একটা জায়গায় উঁচু হয়েছে, এক একটা সাইড নিচু হয়েছে। আর পিঁড়িতে বসে রান্না করলে মানে খুব খারাপ লাগে, এক সাইডে নিচু হয়ে যায়, এক সাইডে উঁচু হয়ে যায়, বসতেও ভালো লাগে না। তাই ভাবলাম যে যেহেতু মাটিগুলো নিয়ে আসা হয়েছে, একটু সাইডগুলো ভালো করে লেবেল করে দিব। তো একা একা করছিলাম, তো হাজব্যান্ড তখন একটু ব্যস্ত ছিল, তো ওকে আমি ডাক দিলাম, ও চলে আসলো। তো ও এখন আমাকে একটু মাটিগুলো দিয়ে দিচ্ছে উনুনের সাইডগুলোতে, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ যে কোনো কাজ একা একা করলে অনেকটা সময় লাগে, আর দেখবে কেউ যদি একটু সাহায্য করে তাহলে দেখবে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, তো হাজব্যান্ড এভাবে আমাকে মাটিগুলো দিচ্ছে, আর আমি এখন ভালো করে একটু সাইডগুলো একটু লেবেল করে নিয়ে নেব। আর এদিকে দেখো হাজব্যান্ড কিছু পাতা দেখো জড়ো করে নিয়েছে আমাদের ঘরের ঠিক উত্তর পাশটাতে। তো বেশ কিছু পাতা পড়ে গেছে, আর জায়গাটা দেখতেও একদম বাজে লাগছিল। তো এখানে দেখো আগুন লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বাবা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে মাটি ভরে কিছু ধনে পাতার গাছ লাগিয়েছিল। আগে কিন্তু ছোট ছোট ছিল, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে। তবে হ্যাঁ, এই ধনে পাতাগুলো চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো শীতকাল, এখন কেনা ধনে পাতাই খাচ্ছি।
সকাল সকাল প্রতিদিন দেখো মুড়ি খাই, ভালো লাগে না খেতে। তো ভাবছিলাম যে কৌটোর মধ্যে যেহেতু মুড়ি আছে তো একটু মোয়া বানিয়ে নেই। অনেকদিন থেকে মোয়া খাওয়া হয় না, সেই পুজোর সময় মোয়া খেয়েছি। তো দেখি এখন গুড় অল্প একটু আছে, তো ভাবছিলাম যে আমাদের না হলেও আমার মেয়েটার তো হয়ে যাবে, তাই না? তো দেখো একটু মোয়া বানাচ্ছি অল্প একটু গুড় দিয়েই। তো মনে হচ্ছে বেশ কয়েকটা মোয়া হয়ে যাবে। তো আমার মেয়ে তো সকাল সকাল প্রাইভেটে বসে যায়, তো মোয়া খেয়ে আর কি বসতে পারবে। তো দেখো বেশ কয়েকটা মোয়া হয়ে গেছে। তো যাই হোক আমার মেয়ের খাওয়াটা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ মোয়া বানানো আমার তৈরি হয়ে গেছে। সকালে উঠেই একটা খারাপ খবর চলে আসলো। হঠাৎ করে আমার কাকি শাশুড়ি মারা গেছেন। তো উনি আমাদের এখানে থাকেন না, উনি বাইরে থাকেন, একটু অসুস্থ ছিল। তো কাকি শাশুড়ির এই মারা যাওয়ার উপলক্ষে আমরা নিরামিষ খাচ্ছি, আলু সিদ্ধ, সিম সিদ্ধ আর সাথে আতপ চালের ভাত আজকের খাওয়া দাওয়া। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আর গাজর আর সাথে শসা আমি কেটে রেখেছি, সবাই খাবে।
এদিকে দেখো বন্ধুরা, আমার মেয়ে নতুন জুতো পেয়ে বারবার জুতো মুছতে শুরু করে দেয়, একটু করে পরে আবার মুছে। তো এদিকে দেখো সূর্যি মামা প্রায় লাল হয়ে উঠেছে, একটু বাদে সন্ধ্যা লেগে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।